হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও দেখো হাসি হাসি মুখ করে স্নান করে মাথা শ্যাম্পু করে নতুন শাড়ি পরে তোমাদের সামনে চলে এসেছি। আর এখানে ভয়েস ওভার করতে হচ্ছে কারণ এখন মোটরটা চলছে, মোটরে একটু জল নেই। বাথরুম টাথরুম পরিষ্কার করলাম তো ওর জন্য মোটরটা চালিয়েছি, আওয়াজ হচ্ছে প্রচণ্ড। তো আজকে আমাদের বাড়িতে পুজো, তো কি পুজো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে শামিয়ানা টাঙানো হচ্ছে। শামিয়ানা মানেটা কি?
কি জানি।
মা বলে কি গো মা, পর্দা চাদুয়া।
কোথায় যাচ্ছিস?
স্নান করতে, স্নান করে আসি।
স্নান করতে?
হ্যাঁ আসবি?
আচ্ছা, হ্যাঁ যাচ্ছি, ফোনটা রেখে যাই। এই যে এখানে এখন দুই মাস সিন্নি গোলাগুলি করছে, মানে জেঠি সাহায্য করছে আর মা হচ্ছে সিন্নিটা গুলবে। প্রতিবার মাই গোলে সিন্নিটা।
ও দেখেছো, ভুলেই গেছি কি পুজো হবে সেটাই তো বলা হয়নি। পুজো হবে বাড়ির ঠাকুরের, এবারে বাড়িতে দেওয়া হয়নি। আমি ওই বৃষ্টির মধ্যে মন্দিরে গিয়ে গিয়ে এবার পুজো দিয়ে এসেছিলাম। তো বাড়িতে পুজো দেওয়া হয় প্রতিবার, তো ওর জন্য মনটার মধ্যে কেমন লাগছিল, ওর জন্য ভাবলাম যে বাড়িতেই পুজোটা করে ফেলা যাক। ওর জন্য বাড়িতে পুজো হচ্ছে। আর এদিকে মা সিন্নি গুলছে। প্রতিবার সিন্নি গোলার দায়িত্বটা মারই থাকে, মা ওই বাড়ি থেকে আসে, এসে তারপরে সিন্নি গোলে। তো মা দেবে, আর এদিকে আমাদের বাড়ি থেকেও পুজো দেওয়া হবে, ওর জন্য দু পাত্রে গোলা হচ্ছে। আর আমি তো এতক্ষণ স্নানে ব্যস্ত ছিলাম, বুনুই ভিডিওটা করছিল। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই দুধ পাওয়া নিয়ে হয়েছে প্রচণ্ড সমস্যা, মানে কোথাও দুধ পাওয়া যায় না। আগে তো বাড়িতে নেওয়া হতো এক কিলো করে দুধ, এখন তো এক পোয়াও জোটে না বাড়িতে। মানে আগে দই পাতা হতো, কত কিছু করতাম, আর এখন দুধই পাওয়া যায় না। পাওয়া যাবে হয়তো ঘোষের দুধ, কিন্তু ঠিক পোষায় না। কিন্তু পুজোর জন্য আগে ঘোষের দুধ আমরা ব্যবহার করতাম না। ঘোষের দুধ মানে একটা অপবিত্র জিনিস এরকমই ভাবা হতো, হ্যাঁ, কিন্তু তেমন কিছুই নয়। মিষ্টির দোকানে তো সব ঘোষেরই দুধ যায়, তাই না? তো সেইখান থেকে আমরা ঠাকুরকে দিতে পারছি, তো ঘোষের দুধ নিয়ে দিতে কোনো সমস্যা নেই, এরকম ধারণা অনেকেরই আছে। তবে আমার মনে হয় না যে এই ধারণাটা মানে কোনো যুক্তি আছে। ঘোষের দুধেও কোনো সমস্যা নেই, সেটাও মিষ্টির দোকানে যাচ্ছে, সেটাও ঠাকুর খাচ্ছে, তো সবই আমাদের মনের ব্যাপার।
কেননা
আর এদিকে আমি স্নান করে বেরিয়ে এসে, আগে তো তোমাদের সাথে শেয়ার করেই দিয়েছি যে আমার স্নান হয়ে গেছে, নতুন শাড়ি পরেছি, শাড়িটা পরেছি, আর আজকেই ছিঁড়ে গেছে জানো তো, মানে পায়ে বেঁধে ছিঁড়ে গেছে। আসলে কি, শাড়িটা যেদিন নতুন মানে ধুয়েছিলাম, মানে নতুন শাড়ি আমি পরতে পারি না, অ্যালার্জি হয় আমার প্রচণ্ড, তো ধুয়েছিলাম সেদিন টানাটানি করতে গিয়েও ছিঁড়ে গেছে। সেটাকে আবার সেই সুতো দিয়ে তুলিয়ে নিয়ে এসেছি, সুতির শাড়ি তো, কিন্তু শাড়িটা ভীষণ পছন্দ লাগছিল, মানে হলুদ লাল পাড় খুব ভালো লাগছিল। তো যাই হোক, কী করা যাবে, গাঁট পচা শাড়ি হয়তো।
প্রচলিত না।
কত বড় চুল রে,
গামছা প্রয়োজনের জন্য সব জায়গায় গামছা লাগছে, ঘটে লাগছে গামছা, কে লাগছে গামছা?
আর এবার পুজোর পুরোহিতটা একটু চেঞ্জ হয়ে গেছে, তাই না? দেখে বুঝতে পারছো? আমাদের বাড়িতে কৌশিক ভাই পুজো করে সব সময়, কিন্তু আবার বেড়াতে গেছে, ওর জন্য অরিন্দমেরই চেনা জানা জেঠুকে ডাকা হয়েছে। তো এবার একটু অন্যরকম আয়োজন হচ্ছে, মানে এক ঠাকুর মশাই দিয়ে একরকম আয়োজন হয় সব সময়, আবার অন্য ঠাকুর মশাইয়ের আবার অন্যরকম আয়োজন। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, সবাই বড় ঠাকুরকে প্রণাম করো, আশীর্বাদ নাও। আর এদিকে মা চেয়ারে বসেছে, কেউ কিছু আবার ভেবো না, কারণ মা নিচে বসতে পারে না তো তাই। হ্যাঁ
বরুণমগ্নি মম ভালো ধামহে আদিত্যং বিষ্ণু সূর্য ব্রহ্মানঞ্চ বৃহস্পতি দধাতু নমঃ। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং তাং সিং শ্রীরা ভব সর্বঘটে মং দেবতিষ্ঠতি গণেশ। ওং জলদানদা হিতে প্রসবন স্বর্গ পাতল ভূগতা ঘটে সন্নিধিম কুরুম তাং সিং শ্রীরা ভব।
পুজো টুজো কমপ্লিট হলো, আর এদিকে সব শাড়ি টাড়ি ধুয়ে টুয়ে মেলে এখন শুকিয়ে গেলে ওঠালে তারপর শান্তি। আর ওইদিকে বুনু সোনাকে খাওয়াচ্ছে, সোনা আবার এর মধ্যে পটি করলো, স্নান ধান করলাম, মানে এখনও স্নান করিনি, এখন হচ্ছে শুধু শাড়ি টাড়িগুলো চেঞ্জ করে নিলাম, ধুলাম, এই যে সব ধোয়া হয়ে গেছে। এবার শুকিয়ে গেলেই ভাঁজ করতে পারলে তারপরে শান্তি। দেখেছো জুতোর ভেতরটা?
তুমি কি মানে ইয়ে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব ঠিক আছে। এই যে বুনু চড়ে ফেলেছে রথে, আর আমি দেখো সব জামা কাপড় তুলে দিয়েছি, এখন সাইকেল চালাবে। আমি যদি একটু চালাতে পারতাম, আমি শুধু স্বপ্নই দেখি সাইকেল চালাচ্ছি।
ও তুই তো পারিস না না, বাটুল দি গ্রেট আমি।
না, আমি সাইকেল চালাতে পারি না।
মাম্মি
চালা চালা, দেখি দেখি কেমন পারিস।
পায়ে বেরিয়ে গেছে। আমি খুব ভালো চালাতে পারি আমি।
হ্যাঁ, আমাকে নিয়ে পারবি?
হ্যাঁ পারবো।
এই তো গেল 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 গেল, পড়ে গেল। আচ্ছা তুই চালা, হ্যাঁ আমি একটু ওপরে যাচ্ছি।
এই তোর কি শীত লাগছে নাকি?
হ্যাঁ হ্যাঁ শীত লাগছে, খুব শীত লাগছে, সত্যিই শীত লাগছে। ঠান্ডা পড়েছে না আবার?
ঠান্ডা পড়েছে? আমার তো লাগছে না ঠান্ডা।
বাবা আমার খুব শরীরটা খারাপ লাগছে।
খুব অন্ধকার লাগছে, অন্ধকার লাগছে।
অন্ধকার। আচ্ছা সব সেরে চলে এসেছিলাম আবার গানের আসরে। আজকে শনিবার ডেট ছিল, এদিকে শরীরও চাইছিল না, কিন্তু আসতেই হতো, কি আর করা যাবে। আগের সপ্তাহে আসিনি, কাকু ভীষণ রেগে গেছে আমার ওপর। তো যাই হোক, এবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করে এখন ঢুকে পড়েছি কম্বলের তলায়। ছেলে আর আমি দেখছো একটু দুষ্টুমি হচ্ছে, আদর হচ্ছে।
আর যাকে হয়েছে হয়েছে, না না দেখাবো না।
আর এইদিকে দেখো ছেলে তাকিয়ে আছে ড্যাব ড্যাব করে, ঘুম নেই চোখে দেখো।
হাসা।
আর এদিকে ঠাম্মা বসে পড়েছে টিভি দেখতে। মা দেখছে এখন কি যেন রোশনাই না কি সিরিয়াল হয় সেটা দেখছে এখন, মার ফেভারিট সিরিয়াল।
টাটা করো বাবা।
সাড়ে দশটা বাজলে শেষ হবে। আর আমাদের এখানেই টাটা, গুড নাইট।